আমাদের আলোচনার বিষয়টা হলো পত্ররন্ধ্রের প্রকারভেদ। তো আমরা জানি যে একটা পত্ররন্ধ্রের গঠনটা কেমন, যে এই যে এইখানে থাকা এই রন্ধ্রটার নাম কিন্তু পত্ররন্ধ্র। এখন এই পত্ররন্ধ্রের বাইরে এই যে কোষগুলো আছে না, এই যে এই একটা অর্ধচন্দ্রাকৃতির কোষ এবং এই আরেকটা অর্ধচন্দ্রাকৃতির কোষ, এই কোষগুলোকে কিন্তু বলা হয় রক্ষী কোষ। এবং রক্ষী কোষেরও বাইরে আরও যে দুইটা কোষ আছে, এই যে এই একটা কোষ দেখতে পাইলাম এবং এই আরেকটা কোষ দেখতে পাইলাম, এই দুইটাকে কিন্তু বলা হয় সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ। তো আমরা আসলে এই সহকারী কোষগুলোর সংখ্যা, এই সহকারী কোষগুলোর সংখ্যা এবং অবস্থানের উপরে ভিত্তি করে পত্ররন্ধ্রকে বিভিন্নভাবে ভাগ করতে পারি, প্রকারভেদ করতে পারি। তাহলে দেখো লেখা আছে যে এই সাবসিডিয়ারি কোষ বা সহকারী কোষ এর সংখ্যা এবং অবস্থানের উপরে ভিত্তি করে আমরা পত্ররন্ধ্রের প্রকারভেদ করতে পারি, ঠিক আছে? তো প্রথমেই যে প্রকারভেদটা বলা হয়েছে যে ডায়াসাইটিক, দেখো ডায়াসাইটিক, ঠিক আছে? তাহলে এইখানে ডাই শব্দের অর্থ হচ্ছে দুই এবং সাইট কথাটা আসছে আসলে সেল থেকে। তাহলে ডায়াসাইটিক পত্ররন্ধ্রে আমরা কয়টা সাবসিডিয়ারি সেল পাবো? দুইটা সাবসিডিয়ারি সেল পাবো। আমরা একটু ডায়াসাইটিকের ছবিটা একটু ভালো করে দেখে আসি। এইটা হচ্ছে ডায়াসাইটিকের ছবি। তো এই ছবিতে একটু খেয়াল করো, এইটা হচ্ছে আমাদের পত্ররন্ধ্র এবং এই পত্ররন্ধ্রের বাইরে কয়টা সাবসিডিয়ারি কোষ আছে? দুইটা সাবসিডিয়ারি কোষ আছে। এবং এই ক্ষেত্রে আরেকটা ডিস্টিংক্ট একটা ফিচার আছে, সেটা আমি হচ্ছে বলতেছি যে এই পত্ররন্ধ্রের বাইরে যে রক্ষী কোষগুলো আছে, এই রক্ষী কোষ এই বরাবর আছে, রক্ষী কোষ এই বরাবর আছে, আর যে সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ সেইগুলো কিন্তু এই বরাবর আছে, সেইগুলো আছে এই বরাবর। তাহলে একটু খেয়াল করো যে আমাদের এই রক্ষী কোষ আর সাবসিডিয়ারি কোষগুলো কিভাবে আছে, দেখো তো নব্বই ডিগ্রি কোণে আছে বা সমকোণে আছে। তাহলে দেখো ডায়াসাইটিকের ক্ষেত্রে আমি দেখতে পারতেছি যে কয়টা সাবসিডিয়ারি সেল থাকে, দুইটা সাবসিডিয়ারি সেল থাকে। আর সাবসিডিয়ারি সেল, রক্ষী কোষ, এই এদের মাঝখানে যে কোণ সেইটা কিন্তু নব্বই ডিগ্রি, অর্থাৎ সাবসিডিয়ারি কোষ রক্ষী কোষ এরা হচ্ছে সমকোণে থাকে। তো বইতে কিন্তু সেই কথাটাই বলা হয়েছে যে আমাদের ডায়াসাইটিকের ব্যাপারে বলা হচ্ছে যে এই ক্ষেত্রে পত্ররন্ধ্রটার কয়টা সাবসিডিয়ারি কোষ থাকে, দুইটা, এবং এইখানের যে কোণটার ব্যাপারে বলা হয়েছে সমকোণ, ঠিক আছে? এইবার আমরা হচ্ছে পরেরটা দেখি। পরেরটায় বলা হচ্ছে প্যারাসাইটিক, ঠিক আছে? তাহলে প্যারা মানে হচ্ছে প্যারালাল, প্যারা শব্দের অর্থ কি? প্যারালাল, আর সাইট মানে তো সেল, অর্থাৎ এই ক্ষেত্রে সাবসিডিয়ারি সেলগুলো আছে রক্ষী কোষের সাথে প্যারালালি। আমরা একটু দেখে আসি। এই ক্ষেত্রে দেখো এই হচ্ছে রক্ষী কোষগুলো এই বরাবর আছে, আর যে সাবসিডিয়ারি সেল তারা এই বরাবর আছে। তাহলে দেখো এরা সবাই কিন্তু প্যারালালি আছে না, এরা সবাই কিন্তু প্যারালালি আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে আমাদের এই যে রক্ষী কোষ এইভাবে আছে, সাবসিডিয়ারি সেলগুলো এইভাবে আছে, অর্থাৎ এরা সবাই সমান্তরালভাবে আছে বা প্যারালালি আছে। এবং এই ক্ষেত্রে আমি কয়টা সাবসিডিয়ারি সেল দেখতে পারতেছি? এই একটা সাবসিডিয়ারি সেল দেখতে পারতেছি আর এই আর একটা সাবসিডিয়ারি সেল দেখতে পারতেছি। তাহলে প্যারাসাইটিকের ক্ষেত্রেও সাবসিডিয়ারি সেল কয়টা? প্যারাসাইটিকের ক্ষেত্রে কিন্তু সাবসিডিয়ারি সেল হচ্ছে দুইটা, এবং এই ক্ষেত্রে কোনটা কত? এই ক্ষেত্রে হচ্ছে সমান্তরাল, ঠিক আছে? তো এটাই আমরা দেখলাম। এইবার আমরা এর পরেরটা দেখি। পরেরটার ব্যাপারে বলা হচ্ছে অ্যানাইসোসাইটিক। এইখানে অ্যা শব্দের অর্থ হচ্ছে না, এ মান এ মানে হচ্ছে না, এবং আইসো মানে হচ্ছে সমান, আইসো মানে কি সমান। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে সাবসিডিয়ারি কোষগুলোর আকৃতি সমান না, এই এই কারণে এদেরকে বলা হচ্ছে অ্যানাইসোসাইটিক। দেখো এই যে এই সাবসিডিয়ারি কোষটা কিন্তু আকারে একটু বড়, এই সাবসিডিয়ারি কোষটাও আকারে একটু বড়, আর এই সাবসিডিয়ারি কোষটা কিন্তু আকারে আবার একটু ছোট। তাহলে এইখানে আমরা টোটাল কিন্তু এক দুই তিনটা সাবসিডিয়ারি কোষ দেখতে পারতেছি, যার ভেতরে দুইটা সাবসিডিয়ারি কোষ বড় এবং একটা সাবসিডিয়ারি কোষ হচ্ছে একটু ছোট। তো এই ধরনের পত্ররন্ধ্রকে এই ধরনের পত্ররন্ধ্রকে আমরা বলতে পারি হচ্ছে অ্যানাইসোসাইটিক পত্ররন্ধ্র। আচ্ছা, তাহলে এইটাই আমরা একটু দাগায় আসি যে অ্যানাইসোসাইটিকের ক্ষেত্রে আমরা কয়টা সাবসিডিয়ারি কোষ দেখতে পারতেছি? কয়টা সাবসিডিয়ারি কোষ দেখতে পারতেছি? তিনটা সাবসিডিয়ারি কোষ দেখতে পারতেছি, যাদের ভেতরে কয়টা কোষ ছোট? একটা কোষ ছোট। এরপরে আমরা একটু পরের ছবিটা দেখি। পরের ছবিতে যে পত্ররন্ধ্রটা দেখানো হচ্ছে, এই পত্ররন্ধ্রের বাইরে সাবসিডিয়ারি কোষ আছে এক দুই তিন চারটা। তাহলে এই ক্ষেত্রে এই পত্ররন্ধ্রটাকে আমরা বলে দিব হচ্ছে টেট্রাসাইট্রিক, ঠিক আছে, টেট্রাসাইটিক। এরপরে আর একটা পত্ররন্ধ্রের কথা বলা হচ্ছে। আচ্ছা, টেট্রাসাইটিকে যে চারটা সাবসিডিয়ারি সেল থাকে এটা আমরা একটু দাগায় আসি, চারটা সাবসিডিয়ারি কোষ থাকে। আচ্ছা ফাইন। এইবার পরের যে পত্ররন্ধ্রটা দেখানো হচ্ছে, দেখো এই যে এই যে পত্ররন্ধ্রটা, এই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে যে এই পত্ররন্ধ্রের বাইরে এই দুইটা হচ্ছে রক্ষী কোষ, এবং রক্ষী কোষের বাইরে দেখো অনেকগুলো, কতগুলো, অনেকগুলো সাবসিডিয়ারি কোষ আছে, এবং অনেকগুলো সাবসিডিয়ারি কোষ থাকার কারণে মনে হচ্ছে যে এই পত্ররন্ধ্র থেকে অনেকগুলো রেখা, অনেকগুলো রেখা এরকম মানে একটা সূর্য থেকে যেমন অনেকগুলো রেখা বের হয়, আলোক রেখা বের হয়, ঠিক তেমনি এই পত্ররন্ধ্র থেকেও মনে হচ্ছে যে অনেকগুলো রেখা বের হচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে কি, এই পত্ররন্ধ্রের বাইরে অনেকগুলো সাবসিডিয়ারি কোষ আছে, তাই মনে হচ্ছে অনেকগুলো রেখা বের হচ্ছে, ঠিক আছে, অনেকগুলো রেখা বের হচ্ছে। এবং এই রেখাগুলো কিভাবে বের হচ্ছে যদি আমরা একটু খেয়াল করি, এই রেখাগুলো কিভাবে বের হচ্ছে, এই রেখাগুলো বের হচ্ছে অরীয়ভাবে। এই ধরনের বিন্যাসকে আমরা বলি হচ্ছে অরীয় বা রেডিয়াল বিন্যাস, ঠিক আছে? রেখাগুলো বের হচ্ছে অরীয়ভাবে বা রেডিয়ালভাবে, রেখাগুলো বের হচ্ছে রেডিয়ালভাবে। তো দেখো রেখা মানে হচ্ছে অ্যাক্টিনো, ওই যে আমরা পড়ছিলাম অ্যাক্টিনোপটেরিজি মানে রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, তাহলে এখানেই অ্যাক্টিনো শব্দটার মানে হচ্ছে রেখা। তাহলে এই পত্ররন্ধ্র থেকে আমার মনে হচ্ছে অনেকগুলো রেখা বের হচ্ছে, এই পত্ররন্ধ্রটাকে আমরা বলে দিচ্ছি হচ্ছে অ্যাক্টিনোসাইটিক পত্ররন্ধ্র। তাহলে আমরা একটু দেখি অ্যাক্টিনোসাইটিক পত্ররন্ধ্রের ক্ষেত্রে কোষগুলো কিভাবে আসে। কোষগুলো হচ্ছে অরীয়ভাবে বা রেডিয়ালি আসে এবং কোষগুলো কিন্তু বেশ লম্বা লম্বা এবং কোষগুলো কিন্তু একটা দুইটা না অনেকগুলো। তো এই কথাটাই কিন্তু বইতে বলা হচ্ছে, আমরা একটু দাগায় নিই যে এই ক্ষেত্রে স্টোমা বা পত্ররন্ধ্রের বাইরে কয়টা কোষ থাকে, কয়টা কোষ থাকে, অনেকগুলো কোষ থাকে এবং কোষগুলো হচ্ছে লম্বা এবং কোষগুলো কিভাবে আসে, অরীয়ভাবে বা রেডিয়ালি আসে, ঠিক আছে? তো এরকম একটা কথা বলা হচ্ছে। এর পরেরটায় কি বলা হচ্ছে যে অ্যানোমোসাইটিক, অ্যানোমোসাইটিক, অ্যানোমোসাইটিক পত্ররন্ধ্র বলতে আসলে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে, দেখো আমি আগে বুঝাইনি ব্যাপারটা, এইগুলো হচ্ছে মনে করো এই যে আয়তাকার অনেকগুলো প্যারেনকাইমা কোষ আঁকতেছি, এই কোষগুলো হচ্ছে সাধারণ ত্বকীয় কোষ, এইগুলো হচ্ছে কি সাধারণ ত্বকীয় কোষ। তো আমরা জানি যে সাধারণ ত্বকীয় কোষের মাঝখানে হঠাৎ করে ক্লোরোপ্লাস্টযুক্ত এরকম রক্ষী কোষ থাকতে পারে। কি থাকতে পারে? ক্লোরোপ্লাস্টযুক্ত রক্ষী কোষ থাকতে পারে। এবং আমরা এর আগে শিখছি যে এই রক্ষী কোষগুলো কি দিয়ে বেষ্টিত থাকে? সহকারী কোষ দিয়ে বেষ্টিত থাকে। আমি অ্যাকচুয়াল পিকচারটা আঁকতেছি না, আমি জাস্ট একটু রাফ করতেছি, ঠিক আছে? তাহলে এই রক্ষী কোষের বাইরে আবার এই যে হলুদ কালারের যে কোষ দেখতে পারতেছি, এইটা হচ্ছে আসলে কি সহকারী কোষ। রক্ষী কোষের বাইরে এই যে হলুদ কালারের কোষ দেখতে পারতেছি, এই কোষগুলো হচ্ছে কি মনে করো সহকারী কোষ, ঠিক আছে? এই কোষগুলো হচ্ছে সহকারী কোষ। তো এই যে ছবিটা আমি আঁকলাম, এই ছবিতে দেখো যে আমাদের যে সাধারণ ত্বকীয় কোষ থেকে তুমি সহকারী কোষগুলোকে দেখে পৃথক করতে পারতেছো যে হ্যাঁ, যে আমি জাস্ট কথার কথা বলতেছি যে হ্যাঁ আমার ত্বকীয় কোষগুলো হচ্ছে লাল কালারের, আমার হচ্ছে সহকারী কোষগুলো হচ্ছে হলুদ কালারের, আমার ত্বকীয় কোষগুলো হচ্ছে দেখতে আয়তাকার, আর আমার যে সহকারী কোষ সেইটা দেখতে হচ্ছে পাঁচ অক্ষরের মতো, পাঁচ নামক যে সংখ্যাটা আছে পাঁচের মতো, তাই না? তো এরকমভাবে কিন্তু এই ছবিতে আমি কি করতে পারতেছি, আমার সহকারী কোষগুলোকে সাধারণ ত্বকীয় কোষ থেকে আলাদা করতে পারতেছি। কিন্তু যদি কখনো ব্যাপারটা এরকম হয়, যদি কখনো ব্যাপারটা এরকম হয় যে মনে করো এইগুলো হচ্ছে আমার ত্বকীয় কোষ, এইগুলো হচ্ছে আমার ত্বকীয় কোষ, এই হচ্ছে ত্বকীয় কোষ। এখন ত্বকীয় কোষের বাইরে মানে ভেতরে হঠাৎ করে মনে করো এই হচ্ছে একটা কি বলা হয় রক্ষী কোষ, এই এই হচ্ছে মনে করো দুইটা রক্ষী কোষ। এখন এই রক্ষী কোষের বাইরে আছে মনে করো আবার একটা আবার একটা হচ্ছে তোমার কি বলা যায় যে সহকারী কোষ, তাই না? আমরা সহকারী কোষ এঁকে ফেলি, সহকারী কোষ এঁকে ফেলি, এই যে সহকারী কোষ এঁকে ফেলি। তো এই ক্ষেত্রে একটু দেখো, এই ক্ষেত্রে কিন্তু এই যে সহকারী কোষটা, এই সহকারী কোষ আর ত্বকীয় কোষ দেখতে অনেকটা একই রকম লাগতেছে। অর্থাৎ সহকারী কোষকে তুমি কিন্তু এই সহকারী কোষটাকে কিন্তু তুমি এই সাধারণ ত্বকীয় কোষ থেকে আলাদা করতে পারতেছো না, দুইটাকে দেখতে একই রকম লাগতেছে, এই দুইটাকে দেখতে একই রকম লাগতেছে। তো এই ক্ষেত্রে এইখানে এই যে রন্ধ্রটা, এই যে রন্ধ্রটা, এই রন্ধ্রটাকে তো আমি, এই রন্ধ্রটাকে অবশ্যই তো আমি পত্ররন্ধ্র বলবো, পত্ররন্ধ্র বলবো, তাই না? তো এই ক্ষেত্রে এই পত্ররন্ধ্রটাকে আমরা আসলে নাম দিব যে অ্যানোমোসাইটিক। এই পত্ররন্ধ্রটাকে আমরা কি নাম দিব? অ্যানোমোসাইটিক, ঠিক আছে? তো অ্যান শব্দের অর্থ হচ্ছে না, অ্যান শব্দের অর্থ হচ্ছে না, আর ওমো শব্দের অর্থ হচ্ছে, ওমো দ্বারা আসলে বোঝাচ্ছে যে আশেপাশের কোষ থেকে, আশেপাশের ত্বকীয় কোষগুলো থেকে আমার সহকারী কোষগুলো মানে আলাদা করা যায় না, ঠিক আছে? তো আমরা দেখতে পারতেছি যে এই যে এই কথাটাই বলা হচ্ছে যে স্টোমাকে পরিবেষ্টনকারী কোষ মানে কি? স্টোমাকে পরিবেষ্টনকারী কোষ মানে এই ক্ষেত্রে সহকারী কোষের কথা বলা হচ্ছে, ঠিক আছে? সহকারী কোষ তো স্টোমাকে পরিবেষ্টন করেই থাকে। তো এই সহকারী কোষগুলোকে ত্বকীয় কোষ থেকে ত্বকীয় কোষ থেকে পৃথকযোগ্য করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা পত্ররন্ধ্রটাকে আমরা বলবো হচ্ছে অ্যানোমোসাইটিক পত্ররন্ধ্র।